সকালবেলা উঠেই যা রোদের তেজ, রোদের তেজ দেখে মনে হচ্ছে আমারই মাথা ঘুরে যাবে। সারা রাত বাড়িতে তিনখানা এসি চলেছে, আমার তো এসিতে মনে হচ্ছে শুয়ে জ্বর চলে এসছে। আর আমার গাছগুলোকে দেখুন, একটু ছায়া এনে রেখেছি জানেন তো, এত রোদে না অবস্থা খারাপ হয়ে যাবে। আরে ভাই, এটা কিসের আওয়াজ হয়? সারা রাত এসিতে শুয়ে ও মা লেগেছে ঠান্ডা। সকালবেলা উঠেই মনে হচ্ছে জ্বর জ্বর এসছে। একটু গাছে অল্প করে জল দিয়ে দেবো। সারাদিন এই ঠাটা মারা রোদে গাছগুলো আমার শুকিয়ে যাবে। দুবেলা করে জল দিতে হচ্ছে এখন, একদম চটচট করে সব শুকিয়ে যাচ্ছে। তো গাছগুলোতে সব জল দিয়ে দিয়েছি, আর এখানেও না দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ। আর হুট করে এসির থেকে বেরিয়ে রোদে আসা যাচ্ছে না। আর আমাদের এখানে এত টেম্পারেচার আপনি ভাবতে পারবেন না। এখন সকালে 7:30 8টার সময় কোথাও একটা গাড়ির আওয়াজ নেই, কিন্তু রোদটা দেখেছেন ঝলসে যাচ্ছে। সকালবেলা সূর্যোদয়টাও ঝলসানো রোদে। উফ। তো চলুন, চা খাওয়া হয়ে গেছে, এখন নিচে যাই, কি কি রান্না বান্না হয় আর দেখবেন, সাথে থাকবেন, ছোট্ট ছোট্ট করে ভিডিও শেয়ার করব। চলুন। তো আমাদের বাজার থেকে এসছে লাউ, বেগুন, মূলো, তারপর কুমড়ো, বরবটি, লেবু, টমেটো আর কাঁচা আম দিয়ে ডাল বানাচ্ছে। আর মাছগুলো সব ফ্রিজে রাখা আছে। অনেক সকালে বাজার হয় তো। এই সবজি খোসাগুলো উপরে ঢেলে দিস খানে, গাছে গোড়ায় দিয়ে দেবো। তো এই হচ্ছে বাজার। মাছটা ফ্রিজ থেকে বার করে রাখবো, দিয়ে বা পরিষ্কার করব। তো সবার আগে কাটবো হচ্ছে লাউ। এই লাউ তো আমার জন্য আসে। তো চলুন কাটাকাটি করি।
তো যা হোক, লাউটাকে আমি একদম কুচি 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 করে কেটে নেব। এই লাউ সিদ্ধই খেয়ে থাকি আমি, কারণ আমি জল খেলেও মোটা হয়ে যাই, এত মোটা হয়ে যাচ্ছে, এত মোটা হয়ে যাচ্ছি। আমার ফিগারটাকে ঠিকঠাক রাখার জন্য আমাকে খাবার কম খেতে হয়, তার জন্য না, অ্যাকচুয়ালি আমার পেটে একটু ফ্যাটি লিভার আছে, তার জন্য আমাকে একটু রোগা হতেই হবে, তার জন্য চেষ্টা করে। একদিন একটু খাবার কন্ট্রোল করি তো এই বর আর মেয়ে মুখের সামনে কোনো না কোনো কিছু খাবার একটা নিয়ে চলে আসবে, তো আমার ডায়েটের একদম 12টা বেজে যায়। তো কোনোভাবে আমার কাছে ডায়েট করা সম্ভব হচ্ছে না। আর আমি এখন আগের মতো ডায়েট ফায়েট করি না, যা মন চাই তাই খাই। কোনো কোনো দিন একটু খাবারকে কন্ট্রোল করি, এই করি।
তখন একটা ঝুড়ি দিবি।
মাসে আমি দুদিন ডায়েট করি আর 28 দিন আমি খাই। তো এই হচ্ছে আমার কাণ্ড কারখানা।
তা চলুন ঝটপট ঝটপট কাটাকাটি করে তারপর রান্না করব। যত সকাল সকাল সম্ভব রান্না করাটা ভালো, কারণ অত বড় উনুনের কাছে গিয়ে রান্নাঘরে যাওয়া যায় না, এত বীভৎস গরম, প্রচুর বড় উনুনে ওখানে রান্না হয় সবসময়। তো আপনারা তো জানেন যারা যে আমাদের কেন উনুনে রান্না হয়, অনেকে যারা আগের থেকে ভিডিও দেখছেন তারা জানেন। তো চলুন এই দেখুন ঝিরঝির ঝিরঝির করে লাউটাও কেটে নিয়েছি। আর সত্যি কথা বলবো, ভিডিও বানাতে ভালো লাগে না। আগে ডেলি আমি ভিডিও দিতাম, এখন আমি ডেলি ভিডিও দিই না। তো আমার ভিডিও বানাতে ভালো লাগে না। এই কয়েকটা দিন ধরে শর্টস ফর্টস বানাচ্ছি, ভিডিও বানিয়ে কী হবে বলুন তো? ভালো ভিডিও, ভালো ভদ্র সভ্য ভিডিও মানুষ দেখবে না। এখনই আপনি উল্টোপাল্টা ভিডিও বানান, উল্টোপাল্টা কথা বলুন, উল্টোপাল্টা কাজ করুন, সেটাই মানুষ মানে হাঁ করে দেখবে, মানে আপনি কত ভালো কী করছেন। কাজের লোক মানে আমি কাউকে কাজের লোক বলে ছোট করছি না, যারা লোকের বাড়িতে কাজ করে তারাও ভিডিও বানিয়ে মানে দাঁড়িয়ে যাচ্ছে, কেননা তারা যেটা পারে সেটা আমরা পারি না। তো আমাদের মতো মানুষের ভিডিও বানিয়ে কী হবে? লাউ কাটবো, আলু কাটবো, উনুন ধরাবো, বাচ্চা সামলাবো, ঘর গুছাবো, এইসব দেখে মানুষের কী হবে? কিন্তু কেউ যদি নাইটিটা একটু উঁচু করে, একটু ঢিলা করে, একটু টেপ বার করে ভিডিও করে, সেটা কিন্তু সবাই দেখবে, তাই না? ঠিক বললাম কি না? তো সেটা তো আমরা পারছি না, পারবো না। তো আমরা তো লাউ কেটে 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 জীবনটাকে এরকম বৃথা করে দেবো। তো যার জন্য ভিডিও বানানোর ইচ্ছা, আকাঙ্ক্ষা আমার এখন সব ভেঙে তছনছ চুরমুর চুরমুর হয়ে গেছে। আর আমার ভিডিও বানাতে ইচ্ছা হয় না। তবে ভালো মানুষ তো কিছুই আছেই, তারাও ভালো ভিডিও দেখতে চায়। তাদের ওই দু চারজনের দেখাতে আর মানে কি বলবো, আর মনে হয় নিজে নিজে শুধু সময় নষ্ট করছি এত কাজের মাঝখানে, আর এগুলো করতে সত্যিই ভালো লাগে না। তো যা হোক,
ঝিরঝির করে লাউ কাটছি। লাউ কাটতে কাটতে আবার চাও চলে এসছে, দাদার চা।
আমি কি কাটছি দেখো,
প্লাস্টিক কাটছি, প্লাস্টিক।
এই দেখো,
আর এক বস্তা আলু এনে নিচে রেখে দিয়েছে। আমার লাউ এইটুকু আছে। আমি এবার লাউ খেতে খেতে, এই লাউ খেতে খেতে বলছি, লাউ কাটতে কাটতে ভিডিও পোস্ট করলাম। ওইদিকে গরম গরম ডাল হয়ে গেছে, তপনের টক ডাল।
এইদিকে দেখো
আর এখন আবার শশা নিয়ে এলো। তো চলো ঝটফট কাটি।
সবজিটা কত সুন্দর দেখো।
দেখো মিক্সড ভেজের সব সবজি কেটে নিয়েছি, মূলো, বেগুন, বরবটি, তারপর এখানে লাউ কেটে নিয়েছি। এরিনের জন্য বেগুন কেটেছি, বেগুন ভাজা বানাবো। আর এই বেগুনটা পোড়াবো, বেগুন পোড়া খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে টমেটো কেটে নিয়েছি,
মাছের ঝোলে লাগবে, আর হচ্ছে সবজি টবজি যাতে যাতে লাগবে। তো এই হচ্ছে কাটাকাটি, আর এই হচ্ছে ছড়াছড়ি। তো এরপরে পেঁয়াজ টেয়াজ কাটা হবে, এগুলো সব ধুয়ে ধুয়ে রেখেছি, শশাটা ধুইনি, এগুলো কিন্তু সব ধুয়ে নিয়েছি আমি। তো চলো এবার ওঠাই, উঠিয়ে রান্না যাই।
তো সারাদিন আর ভিডিও ফিডিও করিনি, ভাল লাগে না বাড়ার। আমার এত বছরের ইউটিউব জার্নিতে এই মনে হয় আমি জীবনে প্রথম কোনো একটা গাল দিয়ে কথা বললাম। সত্যি বলছি, ভাল লাগে না। বাল ভিডিও করতে করতে সংসারের এত কাজ, ব্যবসার এত কাজ, সব কিছু সেরে এত কষ্ট করে ভিডিও করি, কোনো ভিউ নেই। ভদ্র সমাজের এখানে কোনো জায়গা নেই। যে যত বেশি চাটবে, যে যত বেশি খুলে খালে দেখাবে, তার এখানেই জায়গা বেশি, সে এখানেই কদর পাবে। আমাদের মতো মানুষের এখানে কোনো কদর নেই। মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে ছুড়ে দিয়ে শালা আর করবো না। আবার মাঝে মাঝে মনে হয় যে শুরু যখন করেছি শালা শেষ দেখেই ছাড়বো। তো যা হোক, ছাদে বসে বসে চা খাচ্ছিলাম। এবার থেকে হয় ভিডিও বানাবো, না হয় বানাবো না। আর বানালেও ভালো ভিডিও আর বানাবো না। ভালো ভিডিও আপনারা কেউ দেখেন না। একটা লাইভ করি, তাতে মিনিমাম একটা কমেন্ট করে না মানুষ। তো হয়তো এটা বলতে পারেন যে কন্টেন্ট খারাপ। অনেকের থেকে ভালো কন্টেন্ট বানাই, অনেকের থেকে, এবং খেটে কন্টেন্ট বানাই। মানুষ এখানে খারাপ কাজ করেই ভাইরাল হয়। তো যা হোক, অত নিচুতে আমরা নামতে না পারলেও ভিডিও করা মনে হচ্ছে আবার বন্ধ করে দিতে হবে। ওইসব নিচু কাজ তো আমরা করতে পারি না। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুডটাও ভালো নেই।